হাসপাতালে যেতে ভয় পেতেন। শরীর খারাপ হওয়ায় বাড়ির কাছেই হাতুড়ে ডাক্তারের কাছে গিয়েছিলেন, সেটাই কাল হলো। চুঁচুড়া কোদলিয়ার বাসিন্দা কৃষ্ণ কর্মকারের মৃত্যু হলো ভুল চিকিৎসায়, অভিযোগ পরিবারের। গতকাল Hooghly স্টেশন রোডে এসকে বৈদ্য নামে এক হাতুড়ে চিকিৎসকের চেম্বারে গিয়েছিলেন কৃষ্ণ কর্মকার। পৌরের স্ত্রী জানান, হালকা জ্বর হয়েছিল, পায়ে টান ধরছিল, শ্বাসকষ্টও হচ্ছিল, তাই ডাক্তারের কাছে গিয়েছিলাম। শ্বাসকষ্টের জন্য ইনহেলার দেওয়ার কথা বললে ডাক্তার পরপর 5টা ইঞ্জেকশন দেন। 5 মিনিটের মধ্যেই সব শেষ হয়ে যায়। ডাক্তার নিজেই অটো ডেকে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন। ইমামবাড়া হাসপাতালে নিয়ে যাওয়ার পথে মৃত্যু হয়। ডাক্তার চেম্বার বন্ধ করে চলে যান। তারপর থেকে তাকে ফোনে পাওয়া যাচ্ছে না। ডাক্তারের এমবিবিএস ডিগ্রি বা কোনো রেজিস্ট্রেশন নেই, সেটা জানতাম না। পাড়ার একজন বলেছিল, তাই ওনার কাছে নিয়ে গিয়েছিলাম। সব শেষ হয়ে গেল। স্বর্গতক্তি মৃতের স্ত্রী রাধারানী কর্মকারের।
আমি সন্ধ্যাবেলায় ওই শিবশঙ্কর অপোজিটে বসে ডাক্তার বৈদ্য, ওখানে গেলাম। মানে অসুস্থ হয়ে আমি 6:30 দিয়ে ওখানে বসেছিলাম। ডাক্তার এলো 7:30টার সময়। তারপরে এসে ডাক্তারকে দেখলাম, আমরাই প্রথম এসেছিলাম। পায়ে মাসেলটা ব্যথা ছিল, পেটটা বদহজম হয়েছে, খাবার খেতে পারছিল না, সেই জন্য নিয়ে গেছে ডাক্তার বৈদ্যের কাছে। উনি বললেন, উনি আগে ডাক্তারের প্রেসক্রিপশন দেখে এসে বললেন, কি ডাক্তার এগুলো, এগুলো ডাক্তার। উনি স্যালাইন দিলেন, ফটফট করে পাঁচখানা ইঞ্জেকশন দিলেন, আর মুহূর্তের মধ্যে সব শেষ হয়ে গেল। ওখানে হার্ট ফেল করলো, পায়খানা পেচ্ছাপ করে সব শেষ হয়ে গেল ওখানে।
হাসপাতাল নিয়ে গেছিলেন?
ওখান থেকে হাসপাতালে গেছি, তখন সব শেষ। ডাক্তারের চেম্বারে সব শেষ করে দিয়েছে। হাসপাতালে নিয়ে গেছি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।
ওনার সমস্যাটা কি ছিল?
ওনার পেটে, পায়ে মাসেলটা ব্যথা ছিল, আর খেতে পাচ্ছিল না, গায়ে হালকা জ্বর ছিল, 100-র মতো, 100-রও কম ছিল জ্বর।
মানে এর আগে দেখিয়েছিলেন ডাক্তার অন্য জায়গায়?
হ্যাঁ, এর আগে দেখিয়েছি। বৃহস্পতিবার দিন বমি হয়েছে, সে ওষুধ খেয়ে বমি কমেছে, কিন্তু পেটটা ভোম হয়ে রয়েছে, পায়ের মাসেলগুলো ব্যথা, দাঁড়াতে পারছে না, হাঁটতে পারছে না, ওই জন্য নিয়ে গেলাম। উনি কি বুঝে পাঁচখানা ইঞ্জেকশন দিয়ে দিল ফটফট করে, যেই মরে গেছে বলে হার্ট ফেল করেছে, হাসপাতালে নিয়ে যান, হাসপাতালে নিয়ে যান। যে আপনি কি করলেন তাহলে এটা? ইঞ্জেকশন দেওয়ার 5 মিনিটের মধ্যে সব শেষ। কি এতগুলো ইঞ্জেকশন!
কিসের ইঞ্জেকশন দিয়েছিলেন, কিছু বলেছিলেন?
হ্যাঁ, আমি জিজ্ঞেস করি, এগুলো কিসের ইঞ্জেকশন? আমার হাজব্যান্ড বললো যে নিঃশ্বাস এসেছে, ইনহেলার দিন। উনি সেই শ্বাসকষ্টের আর কি বলে ইঞ্জেকশন দিল, বলে আমাকে দিতে দিন, আমাকে করতে দিন, সব করে শেষ করে দিল আমার।
ওই ডাক্তারকে আগে কোনোদিন দেখিয়েছিলেন ও কিছু?
না, আমি দেখিনি। আমাদের এখানে একজন দেখিয়েছে, সে রেফার করেছে, সেই নিয়ে গেছি। ওই জন্য নাও করছিলাম যে হাসপাতালে চলো, উনি হাসপাতালে ভয় পায় দেখে চেম্বারে গেলাম। আর সব শেষ আমার, সব শেষ আমার।
এখন এই কি অভিযোগ করবেন স্বাস্থ্য দফতরে এই ডাক্তারের বিরুদ্ধে?
আমি তো কিছু জানি না, আমি কোথায় কি করতে হয় কিচ্ছু জানি না আমার।
ওনার শাস্তির দাবি তো চাইছেন।
হ্যাঁ, ওনার লাইসেন্স বাতিল করুন, উনি যেন কারোর আর ক্ষতি না করতে পারে, আর কারোর ক্ষতি না করে আমার মতো।
দেখা যাচ্ছে দিদি, দেখা যাচ্ছে যে এই যে ডাক্তারের কোনো লাইসেন্স নেই, কোনো এমবিবিএস যে নাম্বার হয় ডাক্তারির যে রেজিস্ট্রেশন নাম্বার, সেই সব নাম্বার নেই।
তাহলে এরা ডাক্তারি করছে কি করে? এত বছর ধরে বসে বসে কি করে এরা ডাক্তারি করছে তাহলে? হ্যাঁ, কেউ জানে না, কিছু জানে না এগুলো। ডাক্তার এরা ছেলে খেলা করছে মানুষের নিয়ে।
স্বাস্থ্য দপ্তরে কোনো কমপ্লেন জানাবেন এবার?
হ্যাঁ।
পৌরের ছেলে রৌনক কর্মকার বলেন, আমরা স্বাস্থ্য দপ্তরে অভিযোগ জানাবো। আমার বাবার সঙ্গে যেটা হয়েছে আর কারোর সঙ্গে যাতে না হয়।
হ্যাঁ, এরকম যে ঘটনা ঘটলো আমার বাবার সাথে, এর জন্য আমরা স্বাস্থ্য দপ্তরে একটা অভিযোগ জানাবো যাতে এরকম আর কারোর সাথে না হয়।
আগে কি জানতে না যে মানে কোনো ডাক্তারি কোনো রেজিস্ট্রেশন নেই, এটা জানতে না?
না, এবার তখন তো আর অত কিছু খোঁজ নেওয়ার সুযোগ হয়ে ওঠেনি, তখন এমার্জেন্সি সিচুয়েশনে এটা ঠিক মনে হয়েছে।
ওনার তো কোনো ডাক্তারি লাইসেন্সই নেই যেটা দেখা যাচ্ছে।
দেখুন, সেটা তো আর তখন আর পরিস্থিতি ছিল না সেরকম, সেই মুহূর্তে ডাক্তার হিসেবে তার কাছে গেছি, অত আর খোঁজ নেওয়ার সময় আর ছিল না।
Hooghly স্টেশন রোডে যেখানে চেম্বার করেন ওই ডাক্তার, তার প্রতিবেশী এক ব্যবসায়ী বলেন, দীর্ঘ প্রায় 30 বছরেরও বেশি সময় ধরে এলাকায় ডাক্তারি করছেন উনি। গতকাল ওই রোগী যখন এসেছিলেন তখন নিজে হাঁটাচলা করছিলেন। তারপর কি হলো, তড়িঘড়ি চেম্বার বন্ধ করে দিয়ে চলে গেলেন ডাক্তার। আগে একটি ওষুধের দোকানে চেম্বার করতেন, এখন নিজেই আলাদা একটি চেম্বার খুলেছেন।
কালকে যখন হলো তখন এই যেটা মানে আমি দেখেছি সঙ্গে সঙ্গে ওনাকে তো টোটোতে চাপিয়ে দিল, তারপরে এরা এই ঝাঁপ দোকানের বন্ধ করে দিয়ে
ঝাঁপ বন্ধ করে দিয়ে চলে গেল।
এবার বন্ধ করেছে কখন আমি জানি না, যখন দেখছি ওই লাশটাকে নিয়ে এসছে অ্যাম্বুলেন্সে করে, তখন দেখি পুরো বন্ধ, মোবাইল সুইচ অফ, সব কিছু অফ।
হ্যাঁ, আর আজকেও অফ? মানে এখনো অফ?
আজকে অফ হতে পারে,
তাহলে দোষ না থাকলে কেউ কি বন্ধ?
ওটাই হচ্ছে দোষ না থাকলে বন্ধ করে।
এসছিলেন পেশেন্ট এবং যেটা জানা যাচ্ছে যে এখানেই উনি মারা যান এবং ডাক্তার বৈদ্য।
এবার আমরা তো বলতে পারবো না সে বেঁচে আছে কি মারা গেছে।
হুম হুম
এইখানে এসছিলেন ভদ্রলোক, একটু অসুস্থই বোধ করছিলেন, একটু শুয়েও ছিল, এখানে বেঞ্চের ওপর শুয়েছিল।
হুম
এবার ডাক্তার তখন আসেনি, তখন আবার জিজ্ঞেস করলে যে কখন আসবে, আমার বললো 7টার মধ্যে চলে আসে।
হুম হুম
তারপর তো ওই দোকানে গিয়ে উনি জিজ্ঞেস করলেন, নিজেই হেঁটে গেলেন, হেঁটে গিয়ে আবার জিজ্ঞেস করলেন, সঙ্গে একটা ভদ্রমহিলা ছিল সঙ্গে।
হুম হুম
এবার জিজ্ঞেস
ওই দোকান বলতে কোন দোকান?
ওই ওষুধের দোকানে
শিবশঙ্কর।
শিবশঙ্কর।
ওই ওষুধের দোকানের থেকে জিজ্ঞেস করে আবার এখানে এসে বসলেন। বসে ডাক্তারবাবু যখন এখানে, তো আমি তো আর এখান থেকে আর কোনো
হুম।
হুম।
বলতেও পারবো না, জানতেও পারবো না।
হ্যাঁ।
যখন একটু সিরিয়াস কন্ডিশন দেখলাম টোটোতে করে নিয়ে গেল।
আচ্ছা।
বুঝতে পারলেন
আর সেই সময় কি ওই পেশেন্ট কি মানে সুস্থ ছিলেন বলে মনে হয়েছে?
দাদা? আমি এখান থেকে আমি কি করে বলবো এবার?
হ্যাঁ।
আমার দোকানে সেই সময় এখানে প্রচন্ড ভিড় থাকে।
হ্যাঁ,
কিন্তু এসেছিল যখন তখন সুস্থ ছিল।
তখন কিছুটা।
মোটামুটি সুস্থ ছিল, হেঁটে গেছে, সবকিছু হেঁটেই এসছে, সঙ্গে ভদ্র মহিলা ছিল, এইটুকু আস্তে আস্তেই যাচ্ছিল।
কারণ
ডাক্তারবাবু কি ওই শিবশঙ্কর মেডিকেলেই বসতেন? মানে ওনাদের
হ্যাঁ, ওইখানেও বসতেন, এখানে নিজের কি আছে, নিজের চেম্বার।
এটা নিজের চেম্বার? আচ্ছা, মানে দুই জায়গাতেই বসতেন।
হুম হুম।
তা মানে ডাক্তারবাবু এখানে কতদিন ধরে বসছেন?
আমি তো ধরুন আমরা এখানে এসছি 89-90, তখন থেকেই তো আমি ডাক্তারবাবুকে এখান থেকে বসতে বলছি।
হুম। মানে প্রায় 30-35 বছর।
এই যে দেখা যাচ্ছে যে এই ডাক্তারবাবু, এনার কোনো এমবিবিএস রেজিস্ট্রেশন নেই, একজন কোয়াক হাতুড়ে ডাক্তার, এইভাবে এতদিন ধরে এখানে বসছেন, কোনোদিন কিছু বুঝতে পারেননি আপনারা?
না।
ছাপানো প্যাডে না সাদা কাগজে স্ট্যাম্প মেরে প্রেসক্রিপশন লেখেন ডাক্তার। সেখানে কোথায় কোথায় কোন কোন সময় রোগী দেখেন তার বিবরণ দেওয়া। প্রেসক্রিপশনের মাথায় লেখা জেনারেল ফিজিশিয়ান। মৃতের পরিবার অভিযোগ, 5টা ইঞ্জেকশন দেওয়াতে মৃত্যু হয়েছে। এ বিষয়ে প্রতিক্রিয়া নেওয়ার জন্য ফোন করলে ওই ডাক্তারের ফোন বন্ধ পাওয়া যায়।
যোগাযোগ করতে চান সেটি এখন সুইচড অফ আছে। অনুগ্রহ করে কিছুক্ষণ পরে চেষ্টা করুন।